ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই রিসিট কপি বা রিসিভতা পাওয়া শুরু করছেন, আর আপনাদের বেশ কিছু কমেন্টসে অ্যান্সার দেওয়া হয় না হয়তো বা, আসলে কি ব্যাপকভাবে তো সব কিছু বলা সম্ভব হয় না, অনেক সময় টাইপিং করা যায় না। তো ভাবলাম এই ব্যাপারটা নিয়ে কমেন্টস প্লাস আপনার রিসিট কপি নিয়ে একটা ছোটোখাটো আলোচনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো যাই হোক, অনেকে আপনারা কিন্তু খুব টেনশনে ছিলেন যে আপনার পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখে আমরা আবেদন করছি, কিন্তু এখন পর্যন্ত রিসিট কপি বা রিসিভতা যেটাকে আমরা বলি ইটালিয়ান ভাষায়, সেটা এখন অনেকে হাতে পায় না। এরকম অনেক কমেন্টস আসছিল। তো গতকাল থেকে কিন্তু অনেকে আপনাকে কমেন্টস করছে, ভাইয়া রিসিট কপি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ রিসিট কপি পেয়েছি। কিন্তু যারা আপনার রিসিট কপি পাইছেন, আপনারা কিন্তু মানে চাইলে আমাকে যারা কমেন্টস করছেন শহরের নামটা এবং সময়টা একটু উল্লেখ করে দেন, তাহলে জিনিসটা মানে ভেরিফাই করতে সুবিধা, আপনাদের কি সময় পড়লো, কোন শহর থেকে পড়লো। তাহলে ইন ফিউচারে আপনি যখন আপনার কোঠাটা প্রকাশ করবে, আমি গতকাল একটা ভিডিওতে বলছিলাম যে কোঠা নিয়ে আসলে কিন্তু এটা কিন্তু মূল আমাদের ওয়ার্ক পারমিটের যে অরিজিনাল যে কোঠাটা ওটা কিন্তু না, এটা একটা স্পেশাল কোঠা ইন্ডিয়ান টিউনিজিয়ান এগুলো নিয়ে আপনার ফ্যামিলি নিয়ে বা মহিলাদের। বাট যখন কোঠাগুলো আমাদের হাতে আসবে, সত্যি কথা বলতে আমার হাতে সত্যি নাই, সত্যি বলতে আমার হাতে ওই কোঠাটা নাই। যাদের হাতে আছে কীভাবে আছে জানি না, হয়তো তারা কীভাবে প্রকাশ করতেছে। আমার হাতে যেটা আসবে সেখানে আপডেট দিব। ওই কোঠাটা আসলে মিলে দেখতে পারবো যে আপনাদের আবেদনের ভিত্তিতে কেমন কি পসিবিলিটি আছে, কোন কোন ক্ষেত্রে কোন কোন আপনি ক্যাটাগরিগুলোতে, তো হয়তো বা মিলে দেখতে সুবিধা হবে। এই জন্য বলতেছি যারা কমেন্টস করবেন যে আপনাদের রিসিভ বুথটা পেয়েছেন কোন টাইম এবং কোন শহর উল্লেখ করলে ভালো হবে। যাই হোক, তো অনেকে আপনি প্রশ্ন করছেন যে ভাইয়া ভিসেন্সার ইসার ভিসেন্সার থেকে আপনার স্পন্সর ওঠার সম্ভাবনা কীরকম, তারপর অনেকে লেখছেন আপনার লাতিনা থেকে কীরকম সম্ভাবনা আছে, অনেকে লেখছেন মিলানো থেকে সম্ভাবনা কেমন আছে। সত্যি কথা বলতে ভাই কি, এখন আপনারা কিন্তু সরি ইন্ডিকেট করে দেন নাই যে আপনার কোন মানে কোন ক্যাটাগরিতে আবেদন করছেন, অনেকে ইন্ডিকেট করেন না। যারা ইন্ডিকেট করছেন, যদি আপনি বলেন যে ভিসেন্সার ডোমেস্টিক যদি বলে থাকেন আপনি, বা ভেনিসের ডোমেস্টিক বা যদি বলে থাকেন ভাই ডোমেস্টিকের রেশিও একশো পার্সেন্ট ভালো, এটা বলা যাবে না। কারণ কি প্রিফাইল হয়েছে আমাদের উনিশ হাজার পাঁচশো বা বিশ হাজারের ভিতরে প্রিফাইল মোটামুটি ডাবল হয়ে গেছে গা। এটার জন্য আমি ডোমেস্টিকে যদি আপনি বলতে চান যে ডোমেস্টিকের হাড্ডাহাড্ডি লড়া হবে, এটা একটু বলা যায় যে হাড্ডাহাড্ডি লড়া হবে, বাট আপনার রেশিওটা যদি এখনো বলেন, কোঠাটা এখনো কিন্তু আমার হাতে আসে না। কোঠা না আসলে আপনি কীভাবে বুঝবো যে কী পরিমাণ আবেদন পড়ছে? এখনও ফ্লাশ করে নাই যে কী পরিমাণ আবেদন পড়ছে, শুধু প্রিফাইলটা তারা বলছে। সো এভাবে বলা যাবে না। আপনাদের যদি বলেন যে আপনার এখন স্পন্সর, যদি বলেন যে ভেনিসের স্পন্সর আমি এত সময় আবেদন করছি, সেই ক্ষেত্রে বলা যেতে পারে। কারণ কি ভেনিসের আপনি প্রিফাইলটা, সরি ভেনিসের না, আমাদের ইসার স্পন্সরের প্রিফাইলটা কম জমা পড়ছে। এখনও আপনার কত আপনার প্রায় এইট্টি পার্সেন্ট প্রিফাইল জমা পড়ছে, আর টোয়েন্টি পার্সেন্ট নাই এখান থেকে, সত্যি কথা বলতে জমা হয় নাই। তো এর ভিতরে আপনি যখন আবেদন করছেন তখন আরও কিছু মাইনাস হয়েছে, অনেকে ক্লিক করতে পারেন টাইমলি, ঠিক না? তার মানে এটা বলা যায় আপনি যদি রেশিওটা জিজ্ঞেস করেন যে ভেনিসের আপনি স্পন্সর রেশিওটাকে, আমি তখন বলবো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেশিও। কারণ কি এটা আপনার আলটিমেটলি বোঝা যাচ্ছে, এটা আমার কথা মানে শুনতে হবে না, আপনি নিজেই ক্যালকুলেশন করে দেখেন।
যদি প্রিফাইল জমা কম থাকে তাহলে আলটিমেট রেশিওটা এমনি বেড়ে যাবে গা। এবং এই কোঠাগুলো মেকআপ করার জন্য অন্য দিক থেকেও টান দিতে হইতে পারে। এটা এমনও হইতে পারে, আমরা আশা করতেছি ডোমেস্টিকটাকেও এটা মিলাইতে পারে। এটা আমার মানে একটা আনুমানিক ধারণা, কারণ গত বিগত দিনে কিছু কিছু কিন্তু এরকম আসছে, হয়তো পুরোপুরি ফ্লাশ করে নাই, তা নাহলে কোঠাগুলো কীভাবে মিলালো? ভৌতিকভাবে তো মিলানো সম্ভব না, কারণ প্রিফাইল একবার হয়ে গেছে, আর হবে না। কিন্তু আরেকটা ব্যাপার যে মিলানো থেকে নুলস থেকে উঠবে, ভাইয়া সত্যি কথা এরকম একটা কমেন্টস আসছে যে মিলানো থেকে নুলস্তা উঠবে কিনা না উঠবে এটা তো কেউ আসলে বলতে পারবে না। আমরা তো আসলে ভাই ওইভাবে কাজ করি না যেটা আপনারা মানুষ যেভাবে ফলো আপ করে কিছু কিছু ব্লগাররা, মনে হয় এমন ব্যাপার যে তারা সম্ভবত আপনার পার্লামেন্টে বসে এমনভাবে শিওর বলে। আসলে এটা কিন্তু শিওর বলা যাবে না, কারণ আমরা ছোটোখাটো ব্লগার, আমরা আইন কানুনে কথা বলি, আমরা যা শুনি যা দেখি এটাকে আমরা বাংলা ভাষায় কনভার্ট করে আপনাদের সামনে বলার চেষ্টা করি। তার মানে এটা না যে আমরা এমন কিছু হয়ে গেছি গা। সত্যি কথা বলতে কে কেমন হয়ে গেছে জানি না, কিছু কিছু মানুষ এমনভাবেই উত্থাপন করে জিনিসটা। মিলানো থেকে, মিলানো বড় শহর ভাই, এখন আপনার মিলানো থেকে স্পন্সর বলেন, ডোমেস্টিক বলেন আপনার, আর মিলানো মেন সিটি থেকে তার আপনার এগ্রিকালচার হবে না, কারণ এটা তো আপনার কৃষিভিত্তিক এরিয়া না, কৃষিভিত্তিক যে এরিয়াগুলো আছে সেখান থেকে হবে। সো মিলানো থেকে নুলস্তা প্রচুর উঠছে সবসময়, এখনও উঠবে আশা করি। এখন আপনার সময়টা দেখতে হবে এবং সেইটার কোঠাটা বের হলে কোঠাটা দেখতে হবে যে সেই রেশিওতে আপনি আসেন কিনা। সত্যি কথা বলতে যদি কোঠাতে আপনার কোঠার থেকে যদি আবেদনটা মাইনাস থাকে তাহলে অবশ্যই যেগুলো নুলস্তাগুলো পড়ছে সেই নুলস্তাগুলো সব বের হওয়ার সম্ভাবনা আছে। তো ছোট্ট করে একটা আমি মানে আমার একটা পার্সোনাল কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে জিনিসটা আমার সঙ্গে মানে আলাপ আলোচনা হয়েছে, একটা ছেলে আমার সঙ্গে জব করে, সেটা ফিলিপাইন একটা ছেলে। তো ওর আপনার পরিচিত একটা মেয়ে আমাদের এইখানে আপনি ইমিগ্রেশন সেকশনে দেখবেন প্রচুর বিদেশি কাজ করে, কস্তুরাতে পেরফুত্তরাতে সহকারী হিসাবে কাজ করা, আগানো পিছনে কাজগুলো। তো ওর সঙ্গে ওই এক অফিসার সঙ্গে আলাপ হইতেছিল, বলছিল যে এই বছর দেখতে পুলিশিতে যা জমা পড়বে মোটামুটি সব দেওয়ার চেষ্টা করবে তারা, কারণ কি প্রিফাইলটা এই জন্যই কমপ্লিট করা হয়েছে যে প্রিফাইলে যা আসবে তাই, আপনার আবেদন একাধিক হয়ে যাবে, অধিক হয়ে যাবে, যাচা বাছাই করবে, তাদেরও ঝামেলা হবে। এই জন্য এই তারা আগে সিস্টেম করে রাখছে কী পরিমাণ দিবে সেই পরিমাণটাই প্রিফাইলটার আকার নেওয়া হয়েছে সত্যি কথা বলতে। তো এই মানে যেটা বলতে চাইছিলাম যে অনেকেই যে আপনি রিসিভটা পাইছেন খুব খুশি হয়েছেন, আপনারা দোয়া করি আপনাদের জন্য, সব আপনারা যেই মানে মনের আশা নিয়ে আপনারা আগাচ্ছেন রিসিট কপি নিয়ে, তো সেই ব্যাপারটা মাথায় রেখে আপনারা একটা জিনিস বলতে চাচ্ছিলাম যে রিসিট কপি পায় আপনি ভাববেন না যে চলে আসছেন ইটালিতে, বা নুলস্তা পায় ভাববেন না চলে আসছেন ইটালিতে। এরকম একটা পরিস্থিতি আপনাকে নিয়ে যাবে আপনার তৃতীয়পক্ষ হয়তো বা যে টাকাটা আপনাকে ক্যাশ দিতে হবে। ভাই এই কাজটা করবেন না কখনো, কোনো ক্যাটাগরিতে আপনার টাকাটা আগে দেবেন, ইটালিতে না ঢোকা পর্যন্ত আপনি টাকাটা কখনোই পে করবেন না। কারণ বাংলাদেশে এই নিয়ে বহুত জালিয়াতি হয়েছে। বাংলাদেশ থেকে ইটালিতে আসার আপনার পরে আপনি এয়ারপোর্ট থেকে অনেকে ব্যাক করে চলে গেছে বিগত দিনে। তো ভাবতেছি যে এই বছর আমি যখনই বলবো এই কথাটা বারবার উচ্চারণ করবো যাতে আপনারা সতর্ক থাকেন। অনেক সময় আপনার আবেগী মন আছে না যে বললো আপনি তৃতীয় পক্ষ আপনি দিয়ে দিলেন টাকাটা, এই কাজটা করবেন না। আপনি অনেকগুলো কষ্টের টাকা অনেক হয়তো বা কষ্ট করে জমাইছেন, হয়তো আপনি জমি জমা বিক্রি করছেন বা লোন নিছেন বা বাবা মা আপনার কাছ থেকে ভাই লোন দিছে, সেই টাকাগুলো নষ্ট হয়ে গেলে তাদের কষ্টের টাকা আপনি রিটার্ন পারবেন না, তারও মাঝখানে পড়ে যাবে, আপনি আসতে পারবেন না। সো এই ব্যাপারটা সতর্ক থাকবেন যাতে কখনো আপনার এই জিনিসটা না ঘটে যে আপনার টাকা পে করে আপনি নুলস্তা নিচ্ছেন, ইটালিতে আসার পর আপনার নুলস্তা নেবেন।
এবার আসি যে অনেকেই আপনার প্রশ্ন করছে যে একটা ছোট্ট প্রশ্ন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো যে জুন জুলাই থেকে নতুন করে ক্লিক ডে আসার সম্ভাবনা আছে। সত্যি কথা বলতে এই লোকটার কমেন্টসটা আমার মাথায় আসে, মাথায় থাকার পরে আমি মাঝখানে বেশ কিছুদিন ঘোরাঘুরি করার পর অনেকেই এই প্রশ্নটা করতেছে। আমার এক ফ্রেন্ড বললো জুন জুলাইতে নাকি আসতেছে আর একটা ফ্লুসি, ডেক্রেতো ফ্লুসি। ভাই সত্যি কথা বলতে কি এখন অফিসিয়ালি বলে নাই, মাইনাসে আছে আপনি ইটালিতে আপনার কোঠাগুলো সব কিছু, এখন আপনার জনশক্তি যে পরিমাণ দরকার ইটালিতে সেই পরিমাণ নাই। তো আমরাও আশা করতেছি হয় একটা নতুন ক্লিক ডে, নতুন একটা আসবে ফ্লুসি, আর না হলে আপনার কোঠাগুলো বাড়াবে হয়তোবা এই জুন জুলাইতে এরকম হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ভাই এটা ভিত্তিহীন কথা এখন পর্যন্ত, কারণ আপনার অফিসিয়াল যখন পর্যন্ত না প্রকাশ করবে সে পর্যন্ত আসলে আমরা কেউ আপনার বলতে পারবো না। তবে এরকম একটা রিউমার আসছে ইটালিতে, যেই রিউমারগুলো আসে না পরে আগে আর দুই দিন পরে কার্যকরী হয় সত্যি কথা বলতে। এখন আমরা সেটার আশা আছে, হয় আপনার কোঠাটাকে প্লাস করবে বাড়াবে, আর না হলে হয়তো নতুন একটা ডিক্লার আসতে পারে, যেহেতু আমরা জনশক্তি এখনও শ্রমিক মাইনাসে আছে, এখনও ওইভাবে রিকাভারি হয় নাই। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।